বুধ থেকে বাংলা ভাষায় দুটো শব্দ এসছে, বুদ্ধি আর বুদ্ধু। এখন এই বুধ গ্রহ আগামী দশই নভেম্বর বক্রী বা রেট্রোগ্রেড যাচ্ছে। এখন যখন এই বুধ বক্রী যাবে তখন কি আমরা সবাই বুদ্ধিমান থেকে বুদ্ধু হয়ে যাব? আর এবার তো এই বুধ বক্রীর মধ্যে একটা পুরানো প্রেম ফিরে আসা, পুরানো সম্পর্ক ফিরে আসার একটা থিম আছে। তো কিভাবে আপনাদের জীবনকে এই বুধ গ্রহের বক্রী যাওয়া ইম্প্যাক্ট করবে সেটা বলার জন্য এই ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel Maha your astrologer from Bangladesh. Budh বক্রী, বক্রী গ্রহ। আমরা অনেক সময় রাশিফলের ভিডিও যে কোনো জায়গায় আমরা বলি বক্রী যাচ্ছে, শনি বক্রী যাচ্ছে, বৃহস্পতি বক্রী যাচ্ছে, এখন তো বুধ বক্রী যাচ্ছে। এই বক্রী গ্রহটা আসলে কি? খুবই সহজ কথায় আজকে আপনাদেরকে একটু ব্যাখ্যা করি। এই যে আমাদের আকাশের গ্রহগুলো, যেটা আমাদের অ্যাস্ট্রোলজির মূল ক্রাক্স, এটা সূর্যকে অ্যান্টি ক্লকওয়াইজ বা কাউন্টার ক্লকওয়াইজ ঘুরছে। আমরা যখন পৃথিবীতে দাঁড়িয়ে এই গ্রহগুলোকে দেখি তখন আমাদের চোখের দৃষ্টিতে এটা দেখে মনে হয় যে এটা আমাদের থেকে বাম থেকে ডানে যাচ্ছে। এটাকে আমরা বলি সোজা মোশন। কিন্তু যখন ঘুরতে ঘুরতে এই গ্রহগুলো পৃথিবীর অনেক কাছে চলে আসে তখন আমাদের খালি চোখে অথবা টেলিস্কোপ দিয়ে দেখে মনে হয় যে এটা বাম থেকে ডানে না, ডান থেকে বামে যাচ্ছে, উল্টো যাচ্ছে, রেট্রোগ্রেড যাচ্ছে বা বক্রি যাচ্ছে। এটাই হলো বক্রি মোশন বা রেট্রোগ্রেড মোশন। এখন গ্রহ কি আসলেই উল্টো যায়, আসলেই বক্রি যায়? না, গ্রহ এভাবে আসলেই উল্টো দিকে আসলে যায় না। এটা হয় কি, গ্রহ আকাশে ঘুরতে ঘুরতে যখন পৃথিবীর অনেক কাছে চলে আসে তখন আমাদের চোখের ভ্রম হয়, আমাদের চোখে মনে হয় যেটা আসলে উল্টো দিকে যাচ্ছে। একটা সিম্পল এক্সাম্পল দিই, ধরেন আপনি ট্রেনে করে যাচ্ছেন, ট্রেনে করে আপনি ট্রাভেল করছেন, এখন পাশের রেল লাইনে আরেকটা ট্রেন আসছে। তো এখন ট্রেনটা ধরেন আপনার পাশাপাশি যাচ্ছে, আপনি জানলা দিয়ে দেখছেন যে ট্রেনটাও যাচ্ছে। হঠাৎ আপনার ট্রেনটা যখন একটু বেশি জোরে টান দেয়, বেশি জোরে এগিয়ে যায়, তখন আপনার মনে হয় যে পাশের ট্রেনটা পিছনের দিকে যাচ্ছে বা উল্টো দিকে যাচ্ছে। ও আসলে উল্টো যাচ্ছে না, আপনার চোখে মনে হচ্ছে উল্টো যাচ্ছে। এটাই হলো বক্রি যাওয়া বা রেট্রোগ্রেড মোশন। এখন উল্টো তো যাচ্ছে না বুধ, তাই না? বুধ সোজাই যাচ্ছে, কিন্তু চোখে দেখে মনে হচ্ছে বক্রি যাচ্ছে। কিন্তু অ্যাস্ট্রোলজিতে এই বক্রি যাওয়াটার একটা বিশেষ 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 গুরুত্ব আছে। আমাদের বার্থ চার্টে যদি কোনো গ্রহ বক্রি থাকে অথবা ট্রানজিটে বা গোচরে যখন কোনো গ্রহ বক্রি যায়, এটা আমাদের জীবনকে ইম্প্যাক্ট করে। এটা আমরা হাজার হাজার বছরের ডাটা অ্যানালিটিক্স থেকে এটা পেয়েছি।
তো এই জন্য এই বক্রী গ্রহ নিয়ে এত মাতামাতি। এই যে আমি বসে এখন আপনাদের জন্য বুধ বক্রী যাচ্ছে এটার ভিডিও বানাচ্ছি। এই নভেম্বর মাসে দশ তারিখে বুধ বক্রী যাবে। বুধ আসলে বছরে চারবার বক্রী যায়, অলমোস্ট পনেরো বিশ দিনের জন্য বছরে চারবার এরকম বক্রী যায়, এবং প্রত্যেকবারই এটা আমাদের লাইফকে ইম্প্যাক্ট করে। এবং এটা বক্রী যাওয়ার সময় কোন রাশিতে বক্রী যাচ্ছে সেটাও আসলে একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবার বুধ দশই নভেম্বর যে বক্রী যাচ্ছে এবং উনত্রিশে নভেম্বর পর্যন্ত বক্রী থাকবে, আপনার উনিশ থেকে বিশ দিন, এটা যাচ্ছে বৃশ্চিক রাশিতে। And that is very important, কারণ বুধ যখন বৃশ্চিক রাশিতে এসছে, বৃশ্চিক রাশিতে এসে বুধের মঙ্গলের সাথে দেখা হয়েছে, মঙ্গল বৃশ্চিক রাশিতে উপস্থিত, বৃশ্চিক রাশি মঙ্গলের নিজের ঘর, Mangal is really powerful there. So এটাও একটা রিজন যে বুধ আসলে একটু ব্যাক ট্র্যাক করছে, মানে একটু পেছনের দিকে যাচ্ছে। এবং যখন বুধ বক্রী যাচ্ছে তখন এখানে আবার সূর্য উপস্থিত। সূর্য এবং বুধের রিলেশনশিপ যে খুব একটা ডিফিকাল্ট তা না, ভালো রিলেশন, কিন্তু সূর্য আসলে একটা হিটেড প্ল্যানেট। সূর্যের কারণে আশেপাশে যখন কোনো গ্রহ থাকে, এটা অ্যাস্ট্রোফিজিক্স বলেন অথবা অ্যাস্ট্রোলজি বলেন, তখন ওই গ্রহগুলো কম্বাস্টেড বা দগ্ধ হয়। তো ওই অবস্থায় বুধ আসলে একটু ব্যাকট্র্যাক করছে, মানে ওর বৃশ্চিক রাশিতে আসলে আর থাকতে পারছে না, it has to go back. এবং এবার এই বকরিটা আসলে আরও ইন্টারেস্টিং, কারণ এটা অতি বক্রী। এখন আপনারা বলতে পারেন যে ভাই বকরি বকরি তো ঠিক ছিল, অতি বক্রী কি? অতি বক্রী হচ্ছে কোনো একটা গ্রহ যখন একটা রাশি থেকে বক্র হয়ে পিছনে যেতে যেতে অন্য একটা রাশিতে চলে যায়। এবার বুধ গ্রহটা বৃশ্চিক রাশিতে বক্রী যাওয়া শুরু করে পিছনে তুলা রাশিতে চলে যাচ্ছে। এবং এই তুলা রাশিতে যে যাচ্ছে এটা একটা খুবই ইন্টারেস্টিং জিনিস, কারণ তুলা রাশিতে কি আছে জানেন? শুক্র আছে বা ভিনাস। সো পুরো থিমটা is like about relationships, যে আপনি জীবনে যেই অবস্থায় এখন আছেন ওখানে আপনি আনকমফোর্টেবল, আপনার গরম লাগছে, আপনি ঠিক সেটেলড হতে পারছেন না, তো আপনি একটু পেছনে যাচ্ছেন, পেছনের কিছু খোঁজার চেষ্টা করছেন, পেছনের প্রেম, পেছনের সম্পর্ক, পেছনের কোনো কিছু আপনি একটু খুঁজে বের করে সেখান থেকে এনার্জি নেওয়ার চেষ্টা করছেন। So very very interesting transit আমাদের বুধ বক্রী। তো এখন অনেক ব্যাখ্যা হলো, so let's go into the crux of the matter. এই বুধ বক্রীর সময় কি করবেন, কোন দিকে যাবেন মাহার স্টাইলে, এবং আপনারা যদি আপনাদের বুধ কোথায় আছে, অন্যান্য গ্রহ কোথায় আছে, আপনাদের বার্থ চার্টে বুধ আসলে বক্রী কিনা, এবং যে কোনো প্রশ্ন এগুলো যদি আমার কাছে জানতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া আছে, আমাকে কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। তো হ্যাঁ, let's see retrograde mercury বা বুধ বক্রী।
আমাদের এই বুধ যে বক্রি যাচ্ছে, এই বুধ বক্রি যাওয়াটা অলওয়েজই অন্যান্য গ্রহগুলোর বক্রি যাওয়া থেকে একটু আলাদা। ফার্স্ট অফ অল, এটা বছরে চারবার বক্রি যায়, অনেকবার, মানে একদিন কিছুদিন পর পরই বক্রি যায়, তার মানে মনে হয় ওর মনে হয় বকরি যেতে খুব ভালো লাগে। অ্যান্ড অলসো অ্যাডিশনালি এটা আসলে জেনারেল কিছু জিনিসকে ইম্প্যাক্ট করে। ধরেন শনি বকরি যাচ্ছে অথবা বৃহস্পতি বকরি যাচ্ছে, এগুলো আপনাদের বার্থ চার্টে আপনার কোথায় বকরি যাচ্ছে, কিভাবে বকরি যাচ্ছে, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু বুধ যখন বকরি যায় তখন জেনারেল আমাদের সবার, আপনি তুলা রাশি হন, আপনি কর্কট রাশি হন, আপনি বৃশ্চিক রাশি হন, আপনাদের সবাইকে কিছু জেনারেল জিনিসে ইম্প্যাক্ট করে। তো এই জেনারেল জিনিসগুলো আমি সবার জন্য একসাথে বলছি যাতে আপনাদের সবার একটা উপকার হয়। প্রথমে যখন বুধ বকরি যায়, একটা ফার্স্ট ইম্প্যাক্ট আসে আমাদের ডিসিশন মেকিংয়ে। এই যে আমি বলছিলাম যে বুধ থেকে দুটো শব্দ এসছে, বুদ্ধি আর বুদ্ধু। তো যখনই বুধ বকরি যায়, আমাদের সবার মধ্যে একটু বুদ্ধু হয়ে যাওয়ার প্রবণতা তৈরি হয়। আমরা সাধারণত একটা লজিক অথবা একটা র্যাশনালিটি নিয়ে একটা সিদ্ধান্ত গ্রহণ করি যে এখানে কি করলে ভালো হবে। কিন্তু যখনই এই বুধটা বকরি যায়, এই এখন নভেম্বর মাসের দশ থেকে উনত্রিশ তারিখ, এই উনিশ বিশ দিন আপনার মধ্যে ওই লজিক্যাল র্যাশনাল থিঙ্কিংটা একটু দুর্বল হয়ে যায়, তারপর আসলে ভুল সিদ্ধান্ত নেই। তো এই জন্যে the first tip is, যখন বুধ বকরি যাবে এই নভেম্বরের দশ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত কোনো বড় ডিসিশন নেবেন না। কোনো নতুন ডিসিশন, বড় ডিসিশন, ইম্পর্টেন্ট ডিসিশন অবশ্যই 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 অ্যাভয়েড করবেন। যা চলছে সেটাকে চালিয়ে নিয়ে যাবেন, নতুন করে কোনো সিদ্ধান্ত নেওয়ার কিছু নাই। উনিশ দিনে সিদ্ধান্ত না নিলে আসলে মানে জীবন শেষ হয়ে যাবে না। So it is perfectly all right. Second জিনিস, যখন বুধ বকরি যায়, যেটা আসলে খুব খুবই স্ট্রংলি ইম্প্যাক্ট করে, সেটা হচ্ছে পেপার ওয়ার্ক, কাগজ কলমের কাজ, কন্ট্রাক্ট, অ্যাপ্লিকেশন। একটু ব্যাখ্যা করি, সেটা হচ্ছে কি, এই যে আমাদের ব্যবসা বাণিজ্য, পড়াশোনা, সব কিছুতে অনেক ধরনের কন্ট্রাক্ট সাইনিং হয়, পেপার ওয়ার্ক করতে হয়। তারপরে আপনি কোনো চাকরির জন্য অ্যাপ্লিকেশন করবেন, আপনি বিদেশে পড়াশোনার জন্য অথবা কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করবেন, কলেজের জন্য অ্যাপ্লিকেশন করবেন, আমাদের সবাই, আপনি আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করবেন, ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, মানে আমাদের জীবনে তো ভাই কাগজ কলমের কাজের তো শেষ নাই। তো এগুলো সবই আমরা আসলে বুধ বা মার্কারি দিয়ে দেখি। তো যখন আপনার বুধ নিজে দুর্বল, নিজে বকরি যাচ্ছে, সো তখন আমরা আমাদের অভিজ্ঞতা থেকে যেটা দেখেছি, এই সময় যে কাগজ কলমের কাজ করা হয়, যে পেপার ওয়ার্ক করা হয়, এগুলো কখনোই আসলে মানে ফুলফিলড হয় না। সামহাও কোন একটা কাগজ বাদ পড়ে যায়, or somehow you have to redo it, retrograde আবার করতে হয়। তো আবারই যখন করতে হবে, তখন এই সময় নতুন কোনো কন্ট্রাক্ট সই করা, নতুন অ্যাপ্লিকেশন করা, নতুন কোনো ধরনের কাগজপত্রের কাজ করা থেকে বিরত থাকা উচিত। একটা মজার ব্যাপার হয় যখন বুধ রেট্রোগ্রেড যায়, আপনি অনেক আগে হয়তো কোনো কাজ করেছিলেন, কোনো কন্ট্রাক্ট করেছিলেন, কোনো কাগজপত্রের কাজ করেছিলেন, সেগুলো ফেরত আসে। That is the positive side of Budh বক্রী। So এরকম যদি কোনো ঘটনা ঘটে, definitely go ahead with those things, but নতুন কিছু করবেন না। Now the third thing is পরীক্ষা, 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 পরীক্ষা। এখন বুধ বা মার্কারি হচ্ছে আমাদের পরীক্ষা, পড়াশোনার কারক। পড়াশোনাকে আমরা এখান থেকে দেখি যে আপনি অঙ্ক করেন, পড়াশোনা করেন, আপনি কোনো কিছু বুঝেন, সেটাকে আপনি নিজের মধ্যে আত্মস্থ করে পরীক্ষায় যে লিখেন, এই সব কিছু আমরা বুধ দিয়ে দেখি। তো যখন বুধ বক্রী যাচ্ছে তখন পরীক্ষা দেওয়া is difficult. তো এই সময় ধরেন কিছু পরীক্ষা আছে, এখন আপনার ক্লাসে যদি এই সময় ডেট পড়ে পরীক্ষার, এখন তো ভাই পরীক্ষা তো তাহলে তো দিতেই হবে, কিন্তু আপনার নিজের উপরে যদি থাকে, অনেকে ল্যাঙ্গুয়েজ এক্সাম দেন, আইএলস দেন, জিআরই দেন, টোফেল দেন, অনেকে কম্পিউটারের কিছু বেশ কিছু এক্সাম আছে এগুলো দেন, অথবা অ্যাসোসিয়েশনের মেম্বারশিপের জন্য পরীক্ষা দেন, আপনি অনেকে ডাক্তার আছেন যে মেম্বারশিপের জন্য পরীক্ষা দিবেন, এই ধরনের পরীক্ষার ডেট এখন নেবেন না। আপনার হাতে যেই পরীক্ষার ডেটগুলোর কন্ট্রোল আছে সেই পরীক্ষার ডেটগুলো এখন কোনোভাবে নেবেন না। বুধ বকরি যাওয়ার সময় এই নভেম্বরের দশ থেকে উনত্রিশ don't take exams if it is possible. যদি দিতেই হয় সৃষ্টিকর্তা তো আছেন। ফোর্থ থিং যেটা, সেটা হচ্ছে গ্যাজেটস। আমরা আজকালকার জীবনে গ্যাজেটস ছাড়া তো আসলে লাইফ তো চলে না। সো আপনার ফোন, আপনার ল্যাপটপ, আপনি whatever you use, even your car, আপনার গাড়ির মধ্যে যে জিনিসপত্রগুলো আছে, অথবা what ever আপনি যাই ইউজ করেন, আপনি যে ইলেকট্রনিক গ্যাজেটসগুলো ইউজ করেন, এগুলো আসলে আমরা রাহু দিয়ে তো চিনি, বাট অলওয়েজ এটা মার্কারি বা বুধ দিয়েও চিনি। তো এই সময় এখানে কিছু সমস্যা হতে পারে। হয় যে আপনার হয়তো একটু মোবাইলটা একটু সমস্যা হয়ে গেল, অথবা আপনার ল্যাপটপের সমস্যা, বাসার মধ্যে এসি কাজ করছে না, টিভি নষ্ট হয়ে গেল, মানে lot of things can go wrong. So এটা নিয়ে না মানে মন মেজাজ খারাপ করার কিছু নাই, এটা হবে। আমার নিজের জীবনে আমার অভিজ্ঞতায় ভাই বুধ বকরি যখন যায় কিছু না কিছু তো এদিক ওদিক হয়, অ্যান্ড it's okay. এটা এটা এখন হইলে just just take care of it. এবং এটা নিয়ে আপনার মানে আমার মেজাজটা খারাপ হয়। ধরেন আপনার কালকে একটা প্রেজেন্টেশন আছে সকাল এগারোটায়, রাত সাড়ে আটটার সময় রিহার্সালের সময় ল্যাপটপ গেছে। So this this is like বুধ বকরির এটা একদম ক্লাসিক ক্লাসিক ফেনোমেনা। সো এটা নিয়ে মেজাজ খারাপ করবেন না, জাস্ট কিপ কাম অ্যান্ড জিনিসটা কন্ট্রোল করার চেষ্টা করবেন এবং জিনিসটা ম্যানেজ করার চেষ্টা করবেন। The next thing is the fifth thing, যেটা বুধ বকরিতে একটা ওভারঅল একটা ইম্প্যাক্ট ফেলে, সেটা হচ্ছে আমাদের ওভারঅল কমিউনিকেশন, মানে সার্বিক কমিউনিকেশন। আমাদের জীবনে কমিউনিকেশনের তো কোনো শেষ নেই। ফ্যামিলির সাথে, প্রেমিক প্রেমিকার সাথে, অফিসে বসের সাথে, ক্লাসে ফ্রেন্ডদের সাথে, টিচারদের সাথে আমরা আমরা কথা বলি, আমরা ইমেল পাঠাই, আমরা লিখি, আমরা there is many modes of communication. বুধ যখন বকরি যায় তখন এখানে একটা ভুল বোঝাবুঝি বা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। ধরেন আপনি একজনের ইমেল আরেকজনকে পাঠাই দিলেন, হয়তো আপনি হোয়াটসঅ্যাপে আপনার একজনকে মেসেজ দেওয়ার কথা আপনি অন্য একজনকে দিয়ে দিলেন আর কি, মানে এবং এটা নিয়ে অনেক বড় বড় সমস্যা হয়ে যেতে পারে। দেন কমিউনিকেশন, ভার্বাল কমিউনিকেশন, ধরেন আপনি একটা কিছু ভুল বলে ফেললেন, that whole মানে কমিউনিকেশনের, আপনি যখন ক্লাসে কথা বলছেন অথবা কোনো প্রেজেন্টেশন করছেন, তাহলে কোনো ডেটা মিস মিসপ্রেজেন্টেড হয়ে যায়, হয়তো বলার কথা পঁচিশ, আপনি বলে ফেললেন একত্রিশ, সেই পঁচিশ এবং একত্রিশের ডিফারেন্সের পরে আপনি একটা বিপদে পড়ে যান। সো আপনার এই communication, any kind of communication, আপনাকে খুবই কেয়ারফুল থাকতে হবে যাতে এই কমিউনিকেশনগুলো শার্প এবং প্রিসাইজ হয়। যখন বুধ বকরি যায় তখন কমপ্লেক্স কমিউনিকেশন করা থেকে বিরত থাকাই ভালো, বাট যদি করতেই হয় অনেকবার রিহার্স করে নেবেন এবং কি বলছেন, কোথায় বলছেন, কাকে পাঠাচ্ছেন, কি লিখছেন, কি ইমেল লিখছেন, কি মেসেজ পাঠাচ্ছেন, you have to be very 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 careful. And the last thing, যেটা যে কোনো বুধ বকরিতেই হয় কিন্তু এবার আরও বেশি, বুধ যখন বকরি যায়, বুধ দিয়ে আসলে আমরা আমাদের বন্ধু বান্ধবকেও চিনি, তো আমাদের জীবনে পুরাতন বন্ধু বান্ধব ফেরত আসে। বুধ not necessarily আমাদের প্রেম এবং প্রেমের সম্পর্ক আমরা আসলে বুধ দিয়ে অলওয়েজ দেখি না, কিন্তু এবার এবার যে বুধটা অতি বক্রি হয়ে বৃশ্চিক থেকে তুলাতে যাচ্ছে, মানে সে মঙ্গল এবং সূর্য থেকে বের হয়ে শুক্র বা ভিনাসের দিকে যাচ্ছে, এই যে পুরো মোশনটা, এটা আসলে লাইফে পুরানো প্রেম বা পাস্ট লাভ বা পুরনো সম্পর্ক ফেরত আসার একটা সম্ভাবনা দেখাচ্ছে। আমি রাশিফলের ভিডিওতে প্রত্যেকটা রাশিকে আলাদা আলাদাভাবে বলেছি যে কার পুরনো প্রেম ফেরত আসতে পারে এবং পুরনো প্রেম ফেরত আসলে কি করবেন, তো ওটা আপনারা নিশ্চয়ই দেখেছেন, দেখে না থাকলে দেখেন। তো পুরাতন প্রেম ফেরত আসার একটা থিম আছে, এটা যে সবার জন্য ভালো হবে আমি তা বলছি না, বাট কারো কারোর জন্য ডেফিনেটলি ভালো হবে। এখন এই বুধ বকরি মাত্র উনিশ থেকে বিশ দিন, কিন্তু এটা আমাদের জীবনে এমন কিছু প্রবলেম তৈরি করতে পারে। এমন ধরেন আপনি এই সময় একটা ভিসার অ্যাপ্লিকেশন করলেন, রিজেক্টেড হয়ে গেল, এই সময় একটা পরীক্ষা দিলেন সমস্যা বলেন, আপনার গ্যাজেট একটা নষ্ট হয়ে গেল, so it can create massive problems. তো এই বিশটা দিন আপনাদেরকে মাথা ঠান্ডা রেখে যা যেই টিপগুলো দিলাম এগুলো মাথায় রাখেন, অ্যান্ড মাস্ট জাস্ট বিশটা দিন, সো নাথিং টু ওয়ারি। আমার সাথে এই বুধ বকরি নিয়ে অথবা যে কোনো বিষয় নিয়ে যদি আরও কথা বলতে চান, এখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।